জ্যোতিষের এই এপিসোড নিজেকে খুঁজে পাওয়ার জায়গা আমার আর ওনারও হতে হবে, নইলে ওনার সাথে বসে আমার এপিসোড হবে না। জ্যোতিষ এই কর্মটি এক জীবনে এক শরীরে বহু জীবনের জন্মছক দেখতে দেখতে সেই বহু জীবনের নির্যাসটাকে নিজের ভেতরে সম্পৃক্ত করা, নিজের উপলব্ধিটাকে আরও বেশি করে পোক্ত করা, এটিই হচ্ছে প্রথম প্রধান কাজ। বাকি টাকা পয়সা ওটি আসবে, আবার খরচ হয়ে যাবে, তাই না?
একদম একদম
হ্যাঁ, এই এপিসোডে আমি তোমাকে এই জায়গায় পরীক্ষা করছিলাম,
রেখেছেন। আর একটা শনি মহারাজের কোনো দৃষ্টির দরকার নেই ভাই। কারণটা কি বলতো? বৃষ বৃষ আর এই তুলা, এই দুটি রাশির ক্ষেত্রে শনি মহারাজ হচ্ছেন রাজযোগকারী গ্রহ। তিনি ষষ্ঠে বসে আছেন, বলি ষষ্ঠে শনি ভালো ফলদান করেন। আমি তুলা রাশির মানুষদের বলবো আপনাদের সময় ভালো চলছে। তবে এই যে পঞ্চগ্রহ,
তুমি আমার মুখের কথা বলছো। আমি এরপরের প্রশ্ন লাইন ছিল আমার যে যাদের গুরুচণ্ডাল দোষ আছে, বৃহস্পতি রাহু জন্মছকে একত্রে বসে আছে, তাদের কি যোগাযোগ করা উচিত? Yes or no?
হ্যাঁ ইয়াস,
যাদের অঙ্গারক জায়গা আছে যোগাযোগ করা উচিত?
অবশ্যই অবশ্যই,
অবশ্যই উচিত। চলো, যাদের শনি শনি বা লগ্নপতি শুক্র দ্বাদশে বসে আছে, তাদের কি যোগাযোগ করা উচিত?
হ্যাঁ হুম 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 একদম নয়, ঠাকুরের কাছে আসন পেতে বসে যাওয়াই কর্তব্য, আমাদের সাথে কিচ্ছু যোগাযোগের দরকার নেই।
চলো, তুমি পাশ করে গেছো, আজকের এপিসোড এখানেই শেষ। আজকের মূল এপিসোড শুরু করার আগে আপনাকে মা নর্মদার কৃপা আপনি কি করে পাবেন আপনাকে আমি জানাতে চাই। আপনি যদি প্রতিদিন ত্রিকাল এই নর্মদাষ্টকম পাঠ করেন, আপনি মায়ের কৃপা পাবেনই পাবেন, মায়ের কৃপা আপনার উপর বর্ষিত হবে। ফ্রি অফ কস্ট নর্মদাষ্টকম পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপে আপনি আমাকে লিখুন আপনার নাম এবং ঠিকানা দিয়ে যে পিডিএফ বই চাই, আমি আপনাকে পাঠিয়ে দেবো সঙ্গে সঙ্গে। এই পিডিএফ বই আপনি প্রতিদিন পাঁচজনকে শেয়ার করুন। আর যারা নর্মদাষ্টকম পাঠচক্রে অনলাইনের মাধ্যমে জয়েন করতে চান ফ্রি অফ কস্ট, তারাও আমাকে হোয়াটসঅ্যাপে লিখবেন। আসুন আজকের মূল এপিসোড শুরু করা যাক। নমস্কার, নর্মদে হর। শিবকন্যা মা নর্মদাকে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের এই এপিসোড। আপনাদের কাছে আমার কৃতজ্ঞতা জানানোর পালা। আপনারা মা নর্মদার যে নর্মদাষ্টকম আপনারা নিচ্ছেন এবং নর্মদাষ্টকম আপনারা ডেলি লাইফে পাঠ করছেন, সাথে তপোভূমি নর্মদা শুনছেন, সত্যি এটা আমাকে আপ্লুত করছে। আজকের এপিসোডে আমরা খুব কঠিন একটা বিষয় নিয়ে কথা বলবো, তবে একটু হালকা মেজাজে আলোচনাটা করব। খুব বেশি টেনশন নেওয়ার দরকার নেই যদি না আপনার জন্মছকের সাথে এর বাজে মিলগুলো পান, টেনশন নেওয়ার একেবারে দরকার নেই। গোবিন্দদা, শুরুতে তুলা লগ্নের যারা মানুষজন বা তুলা রাশির যারা মানুষজন, এনাদের প্রতি তোমার একটা দিকের একটা দৃষ্টিকোণে আমি একটু বক্তব্য চাইব।
হুম,
শুক্র এনাদের লগ্নাধিপতি, আবার একই সাথে কিন্তু অষ্টমপতিও বটে। তাহলে কোথাও থেকে নিজে নিজেকে যেমন বাঁচাতে পারে, নিজে নিজেকে আবার মেরে ফেলতেও পারে, তাই না?
অবশ্যই অবশ্যই।
এনাদের নিরিখে যদি দেখি, পঞ্চমের জায়গায় কিন্তু এই আট প্রকারের যোগ তৈরি হচ্ছে।
হুম হুম।
হ্যাঁ, তাহলে কোথাও সফলতার দিকে নিজের জীবন তরীটি যাবে, নাকি সফলতা খুঁজতে গিয়ে নিজে নিজেকে হারিয়ে ফেলবেন, এই জায়গাটার নিরিখে আজকের এই আলোচনা কতটা গুরুত্বপূর্ণ তুমি শুরুতে এটুকু যদি রাখো একটু।
আচ্ছা, প্রথমেই বলি, লগ্ন বা রাশিপতি যেটাই ধরি, শুক্র তিনি অষ্টমপতি।
হুম হুম
জন্মছকে একটা জিনিস ভাই মাথায় রাখবে, কিছু কিছু রাশি বা লগ্নের অধিপতি তিনি নিজে এবং নিজেই ধ্বংসের কারক আছেন, ছকে পাওয়া যায়।
হুম হুম হুম
এই ক্ষেত্রে তুলা লগ্ন বা তুলা রাশির যারা জাতক আছেন তাদের ধ্বংসের মূল কারণ কিন্তু তিনি নিজে।
হুম
একদম এটা একটা অবাক করা কথা, কিন্তু অনেকের কাছে এটা গ্রহণীয় হবে না, কিন্তু এটা যদি বিশদে একটু আলোচনায় ঢোকা যায় না, তখনই তিনি ক্লিয়ার হয়ে যাবেন কোথায় তিনি নিজে নিজের ধ্বংস করছেন।
হুম হুম প্লিজ রাখো রাখো।
আচ্ছা, তুল এই যে শুক্র না, শুক্রের চরিত্রটা কীরকম জানো?
হুম
প্রথমে একটু বলে নিই।
হুম হুম
একটু সাজসজ্জা, শৌখিন ভাব, প্রেমের কারক গ্রহ এইটা।
হুম
আবার তুলার যেহেতু শুক্র, সেখানে একটা কি হচ্ছে, মানিয়ে নেওয়া, চিনিয়ে নেওয়া, একটা নৈসর্গিক আনন্দ, এসব অনেক কিছু আছে। আবার যখনই সে অষ্টমপতি হয়ে যাচ্ছে, এইগুলো করতে গিয়েই এইগুলো করতে গিয়ে তার আতিশয্য হেতু নিজের ধ্বংস নিজেই টেনে আনেন। উদাহরণ একটা দিলে বুঝতে পারবে। ধরো তুমি অতিরিক্ত সাজসজ্জা, সাজগোজ, ফ্যাশনেবল জিনিস দ্রব্য ভালোবাসো, এইগুলো করতে গেলে অতিরিক্ত মাত্রায়, তাইলে যখন তোমার যেরকম সাপ সেরকম ফোনা ধরা উচিত তো, এবার সাপের তুলনায় ফোনার ভার যদি বেশি হয়ে যায়, তখন তুমি কিন্তু নিজের ধ্বংস নিজে টেনে আনছো।
হুম হুম
হ্যাঁ, এই শৌখিনতা, বিলাস ব্যসন, এই প্রেম, এইগুলোকে যখন চরিতার্থ করতে যাচ্ছ, তখন যখন অতিরিক্ত মাত্রায় চলে যাচ্ছে, তখন নিজের ধ্বংস নিজে কিন্তু টানতে যাচ্ছ।
ব্যাপারটা বোঝা গেল সর্বদিক দিয়ে। আর এই ক্ষেত্রে আজকে আমরা যে বিষয়ে আলোচনা করতে বসছি, যে ফেব্রুয়ারি মাসের সতেরো, আঠারো, উনিশ চন্দ্র চুয়ান্ন ঘন্টা পঁচিশ মিনিট সময় এই কুম্ভ রাশিটিকে অতিক্রম করবেন, মানে তার পঞ্চম স্থলকে অতিক্রম করবেন। এই জায়গায় দেখা যাচ্ছে এক তারিখ থেকেই এক একজন জড়ো হতে শুরু করেছে। রাহু আগে থেকে বসে আছেন, বুধ প্রথমে ঢুকছেন, তারপর কয়েকদিন দু তিন দিন বাদে পাঁচ তারিখের দিকে শুক্র চলে যাচ্ছেন, তেরো তারিখের দিকে রবি পৌঁছে যাচ্ছেন, সতেরো তারিখ চন্দ্র প্রবেশ করছেন। তাহলে পাঁচখানা গ্রহ হয়ে গেল। এই পাঁচখানা গ্রহ থাকলো কোথায়? পঞ্চম স্থল, প্রেম, শিক্ষা, উচ্চশিক্ষা, সন্তান, সাফল্য, প্রতিষ্ঠা, এই জায়গাগুলোই থাকছে। কোন কোন ঘর থেকে যাচ্ছে সেটা একটা বিবেচ্য বিষয় না। দেখো একদম যেন লাইন দিয়ে শুরু হয়েছে, অষ্টমপতি যাচ্ছে, নবমপতি যাচ্ছে, দশমপতি যাচ্ছে, একাদশপতি যাচ্ছে, দ্বাদশপতি যাচ্ছে, লগ্ন বা রাশিপতি যাচ্ছে। এতগুলো গ্রহের পৌঁছালো কোথায়? পৌঁছালো সাফল্য, প্রতিষ্ঠা, প্রেম, উচ্চশিক্ষা, বিভিন্ন ক্ষেত্র থেকে গিয়ে দিয়ে সেখানে সবাই বসলো। ভালো মন্দ তাইলে সবাই আছে। এখানে অষ্টমপতিও তো যাচ্ছে, যিনি আবার লগ্নপতি, দ্বাদশপতি যাচ্ছে, যিনি আবার ভাগ্যপতি। ম্যাচিংটা দেখো, আমি একটু বলছিলাম না, হয় ভালো না হয় খারাপ আসবে। ভাগ্যপতি যাচ্ছে, তিনি আবার দ্বাদশপতি হয়ে যাচ্ছেন, একই ব্যক্তি। অষ্টমপতি হয়ে যাচ্ছেন, রাশি বা লগ্নপতি হয়ে যাচ্ছেন, দশমপতি যাচ্ছেন, একাদশপতি যাচ্ছেন। তাহলে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ জায়গায় দাঁড়িয়ে গেল। এবারে প্রশ্ন হলো, স্থানটাও গুরুত্বপূর্ণ, লক্ষ্মীস্থল, পঞ্চম স্থল। তো পৌঁছানোটা বড় কথা নয়, পঞ্চম স্থলে এতগুলো গ্রহ, তাহলে তো বিরাট প্রতিপত্তি, প্রতিষ্ঠা, লাভ বা লাভপতিও তো, লাভের অধিপতিও তো যাচ্ছে, লাভ, কর্মক্ষেত্রে একদম বিশাল উন্নতি ইত্যাদি ইত্যাদি, তো একটা সাফল্য পাওয়ার জায়গা তৈরি হলো এই ক্ষেত্রে। তাইলে আমাদের আলোচনার মূল্য কি থাকলো না? আলোচনার মূল্য এখানে এই যে গ্রহগুলি গিয়ে উপস্থিত হলেন, তারা কিন্তু পৌঁছে গিয়ে একত্রিত হওয়ার সুবাদে একে অপরের সাথে যে সম্পৃক্ত হতে শুরু করলেন না, সেখানে বিভিন্ন যোগ তৈরি হয়ে গেল। বোঝাতে পেরেছি? এই বিভিন্ন যোগগুলি বিভিন্ন রকম ফলদান শুরু করবে। একা যদি দশমপতি পঞ্চমে চলে যেত, আমি একবারে হাত তুলে বলে দিতাম কর্মে প্রতিষ্ঠা প্রাপ্তি যোগ প্রবল। কিন্তু আমি দেখছি কি, চন্দ্র ঢোকার আগে রাহু বসে আছে, রবি বসে আছে, তাইলে চন্দ্র যে প্রবেশ করলো, দশমপতি যে প্রবেশ করলো একটা সুখস্থলে, সে কি সুখ দিতে পারবে? কতটা পারবে? এটা হচ্ছে আলোচনার একটা মুখ্য বিষয়বস্তু। না, এন্ট্রি নেওয়ার সাথে সাথে সে গ্রহণযোগে আটকে গেল।
আচ্ছা, একটা একটা যোগ কিভাবে তৈরি হচ্ছে এবং তার প্রভাবে কি কি ফলাফল এই ফেব্রুয়ারিতে ওনারা পাবেন, এই জায়গাগুলো প্লিজ তুমি একটা একটা করে ডিকোড করো,
হ্যাঁ, বাহ, একদম সুন্দরভাবে সুস্থভাবে ভাই শুনতে হবে। হ্যাঁ, আচ্ছা, রাহু বসে আছেন গোড়া থেকে পঞ্চমে, এখানে প্রথমে ঢুকে যাচ্ছেন বুধ।
আমি শুনছি।
বুধ ঢুকে গিয়ে একটা জড়ত্ব যোগ তৈরি করলো। কোথায় করলো? পঞ্চমের জায়গায়। পঞ্চমটা হচ্ছে প্রতিষ্ঠা প্রাপ্তির জায়গা। বুধ গেলেন কোত্থেকে? বুধ গেলেন নবম থেকে এবং দ্বাদশ থেকে। তাহলে ভাগ্যপতি জড়ত্ব যোগে আটকে গেল, তাহলে ভাগ্য খুব একটা সাপোর্ট দিল না। বিদেশ সংক্রান্ত জায়গায় বা চিকিৎসা সংক্রান্ত জায়গায় বা কোনো আইনি জটিলতায় যারা জড়িয়ে আছেন সেই জায়গায় একটা যে সফলতা প্রাপ্তির ব্যাপারটা ছিল পঞ্চমে, তাহলে আমি একটা সফল হব না এই সময়কালের জন্য, অর্থাৎ ফেব্রুয়ারি মাস পুরো। তার মধ্যে আবার বলছি এক একটা পার্টে, যেহেতু ওটা প্রায় থাকছে চব্বিশ সাত সতেরো আঠারো উনিশ, উনিশের পর কুড়ি তারিখের দিকে কিন্তু এক একজন করে বেরাতে শুরু করছে। আপাতত কুড়ি তারিখ পর্যন্ত এই জড়ত্ব যোগটা কাজ করে যাচ্ছে। তাহলে এই জায়গাগুলো একটু হ্যাম্পার হচ্ছে ভাই, গেল। এবারে শুক্র এন্ট্রি করলেন, ওই জায়গায় ঢুকে গেলেন। শুক্র ঢুকে যাওয়ার পর রাহু শুক্রে একটা অতিলিপ্সা ভাব, আরও চাই, আরও প্রয়োজন, আরও পেতে হবে, এই ভাবটা তৈরি করবে। সাথে সাথে আরেকটা জিনিস তৈরি হলো, লক্ষ্মী নারায়ণ যোগ, পেতেও শুরু করলেন, মানে স্বাদ পেতে শুরু করলেন। স্বাদ পেতে শুরু করার সাথে সাথে আরও চাই, খুব ভালো লাগছে, এই প্রবণতাটা তৈরি হয়ে যাবে। এই প্রবণতাটা বৃদ্ধি পেতে পেতে অতিমাত্রায় যাবে। অতিমাত্রায় যেতে যেতে দেখা যাবে একটা সময় গ্রহণযোগে আটকে যাবে, অর্থাৎ রাহু আর চন্দ্র একটা গ্রহণযোগে আটকাবে। সেটা কবে আটকাবে না, এই যে সতেরো তারিখ, আঠারো তারিখ, উনিশ তারিখে। তার আগে তিনি পাচ্ছেন, আরও চাইছেন, আরও চাইছেন, এরকম হঠাৎ গিয়ে দেখা গেল সেটা সে কি বলে যে অতি রবারটাকে না কি অতি টানলে ছিঁড়ে যায়, সেরকম ব্যাপার, টানতে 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 ছিঁড়ে যাবে।
হুম,
তাইলে সাবধানতা অবলম্বন করা উচিত।
ঠিক।
এবারে সঙ্গে সঙ্গে তেরো তারিখ যাচ্ছে রবি, সতেরো তারিখ চন্দ্র, এটাকে একটা অমাবস্যা যোগ বলে।
হুম
এবার এই জায়গায় মন একটু, একে রাহুর প্রভাব রবির সাথে যুক্ত হলো, মন কিন্তু এই সতেরো আঠারো উনিশ তারিখে না মনটা কিরকম হবে জানো, ভাবনাতীত, কিছু ভাবতে পারছেন না, কিছু সিদ্ধান্ত নিতে পারছেন না।
হুম হুম
সিদ্ধান্তহীনতায় ভুগে যাবেন। যদি সিদ্ধান্ত নেন ভুল পথে চলে যাওয়ার সম্ভাবনাই বেশি, এরকম একটা ব্যাপার ঘটে যাবে। কোন ক্ষেত্র থেকে যাচ্ছেন? দশম স্থল থেকে। চন্দ্র যাচ্ছেন দশম স্থল থেকে। তাহলে এই সময়কালের মধ্যে বড় ঘটনা ঘটা উচিত। তাহলে আমি সবই খারাপ বলে যাচ্ছি, কেন বলছি তারপর বলছি। এরপরে উপার্জনপতি তিনি গ্রহণযোগে আটকালেন রবি, তাইলে উপার্জনের উপর একটা প্রভাব পড়বে। এবারে শরীর মন, যেহেতু শুক্র ওখান থেকে যাচ্ছেন রাশিপতি হয়ে, তার উপর একটা প্রভাব পড়ছে। এবারে প্রশ্ন হচ্ছে তাইলে কি সবগুলো প্রভাব পড়বে? না, একটা পঞ্চগ্রহ সফলতার জায়গায় এই ঘটনাটা ঘটছে, কিন্তু আপনার কুণ্ডলিতে এই গ্রহণ যোগ, জোড়া গ্রহণ, রাহু রবিতে গ্রহণ, রাহু চন্দ্রতে গ্রহণ, রাহু চন্দ্রে অমাবস্যা যোগ, খারাপগুলো বলছি। আচ্ছা, রবি শুক্রে একটা দারিদ্র যোগ, আপাতত এগুলো হচ্ছে একটা খারাপ যোগ, অমাবস্যা যোগ একটা আছে। এই যোগগুলি যদি আপনার যে ঘরে আছে সেই ঘরগুলোর মূলত ক্ষতি করে দেবে। ঘরগুলো যেরকম আমরা তো ঘরগুলোর বারবার বলেছি যে সপ্তম হচ্ছে দাম্পত্য বিবাহ, ব্যবসা ইত্যাদি, একাদশ উপার্জন, কর্মক্ষেত্র দশম, মন হচ্ছে লগ্ন বা রাশি, মন শরীর ইত্যাদি। তো আমরা বারবার বলেছি যেই ঘরের উপরে এই যোগগুলি ঘটে যাবে, এই গ্রহণ যোগ, এই জড়ত্ব যোগ, এই বা অমাবস্যা যোগ বা এই দারিদ্র যোগ, যোগ অনুসারে ফল দিতে শুরু করবে। ধরো একটা উদাহরণ দিই, দারিদ্র যোগটা দশমে হলো, দেখা গেল এই সময়কালে কোনো কারণে, আমি একটা উদাহরণ দিচ্ছি, নো ওয়ার্ক নো পে একটা ব্যাপার থাকে অনেক ক্ষেত্রে, দেখা গেল তারা তারা সেই সময়কালে উপার্জন করতে পারলেন না, কর্মস্থলে উপার্জন করতে পারলেন না। এখানে যদি দেখা যায় যে না গ্রহণ যোগ হয়ে গেল, এই সময়কালে কর্মক্ষেত্রে এমন একটা সিদ্ধান্ত বেরিয়ে আসবে যেটা তার জীবনে একটা বিরাট প্রভাব ফেলে দেবে। কর্ম চলে যেতেও পারে, আমি যাবে বলছি না, কর্ম থেকে কিছুদিন বসিয়ে দেওয়া হতে পারে, বা নিজের এমন একটা শারীরিক মানসিক কারণ ঘটে গেল তিনি কর্মস্থলে যেতেই পারলেন না, আঘাত প্রত্যাঘাত, অসুস্থতা বা মানসিক বিকলন যাই ঘটুক, যেতেই পারলেন না, হঠাৎ একটা স্তব্ধতা ভাব এসে গেল। আবার ভালো বলছি, এই দশম স্থলে তার যদি লক্ষ্মীনারায়ণ যোগ থাকে, সেটাও তো একটি হচ্ছে কোনো কুণ্ডলিতে, এর গ্রহণযোগ তার লক্ষ্মীনারায়ণ যোগ হতেই পারে, তার ক্ষেত্রে উল্টো, তখন সেই সময় তিনি একটা প্রমোশন পেতে পারেন, কর্মক্ষেত্রে স্যালারি বৃদ্ধি হতে পারে, কর্মক্ষেত্রে একটা প্রতিষ্ঠা ভালো আসতে পারে, কথাটা বুঝলে, ভালোও আসতে পারে। এবারে কুণ্ডলিতে আপনার কোন যোগ আছে সেটা হচ্ছে বিচার্য বিষয়। আমি বোঝাতে পারলাম অল্প বিস্তরের ওপর।
আমি খুব মনোযোগ দিয়ে তোমাকে শুনছিলাম।
হ্যাঁ
শুনতে শুনতে আমার মাথার ভেতর বেশ কিছু জায়গায় কিছু সিদ্ধান্ত তৈরি হচ্ছে যে কিছু প্রশ্ন তোমাকে জিজ্ঞাসা করা উচিত।
হ্যাঁ হ্যাঁ বল।
আমার খুব ভালো লাগলো যে তুমি যে ভাবে যে ভাবে অর্থাৎ ভেতরের ভাবটা তোমার আমি দেখছিলাম, যে তুমি এই যোগগুলোকে নিয়ে ফলগুলো বলতে গিয়ে কেবল তুমি অ্যাজ এ জ্যোতিষী প্রতিষ্ঠা বুদ্ধির জায়গা থেকে তুমি নিজে ক্লায়েন্ট কতজন যোগাযোগ করবে, কি করবে না করবে সেই ভাবনা নিরিখে বলছো কথাগুলো, নাকি তোমার জ্যোতিষী হিসাবে এতদিনকার দেখা এবং বর্তমান গোচরের জায়গায় এই পাঁচটি গ্রহ সফলতার জায়গায় বসে আছে, এই পুরো নির্যাসটাকে তুমি নিজেকে শূন্য করে তুমি এখানে প্রেজেন্ট করলে কিনা এই এপিসোডে, এই ভাব কিন্তু আমি খুব তীক্ষ্ণভাবে লক্ষ্য করছিলাম।
হ্যাঁ, আচ্ছা,
হতে পারে আমরা দুজন একসাথে বসে এপিসোড করছি, যারা প্রথমবার দেখছেন তারা হয়তো বলবে যে না, দুজনে তো বসে এপিসোড করছে মানে দুজন তো নাটক করতেই পারে।
হ্যাঁ,
না, এই জায়গাটা একটা সাধনার জায়গা। জ্যোতিষের এই এপিসোড নিজেকে খুঁজে পাওয়ার জায়গা আমার আর ওনারও হতে হবে, নইলে ওনার সাথে বসে আমার এপিসোড হবে না। জ্যোতিষ এই কর্মটি এক জীবনে এক শরীরে বহু জীবনের জন্মছক দেখতে দেখতে সেই বহু জীবনের নির্যাসটাকে নিজের ভেতরে সম্পৃক্ত করা, নিজের উপলব্ধিটাকে আরও বেশি করে পোক্ত করা, এটিই হচ্ছে প্রথম প্রধান কাজ। বাকি টাকা পয়সা ওটি আসবে, আবার খরচ হয়ে যাবে, তাই না?
একদম একদম।
হ্যাঁ, এই এপিসোডে আমি তোমাকে এই জায়গায় পরীক্ষা করছিলাম। তুমি তো জানো আমি বয়স দেখে কথা বলি না, আমি দেখি বোধ কতখানি আছে, নইলে আমি বয়স দেখে কথা বলি না।
না না, সেটাও অবশ্যই।
আমাকে কতকগুলো প্রশ্ন চটপট উত্তর দাও, যেটা ওনাদের মাথার ভেতর এবার চলে আসছে, সেই উত্তর এখান থেকে যেতে হবে।
বলো। হুম
যাদের লগ্নে রাহু আছে
হুম
তাদের মন মানসিকতা এই পঞ্চম ঘরের পুরো আটটা যোগের, তারা তো জানে না যে ভাই আটটা যোগ কি নটা যোগ কি, খায় না মাথায় দেয়।
হুম
তিনি এই ফেব্রুয়ারি মাসটাকে এখনো পর্যন্ত কেমন দৃষ্টিতে তিনি দেখছেন, তার জীবনে কি কি প্রভাব আসবে বলে তিনি ভাবছেন,
হুম হুম।
আর অ্যাকচুয়ালি কোনটা হবে।
একটা কথা হচ্ছে, রাহু ওনাদের যে পঞ্চমে বসে আছেন না, না চাইতে যারা কি বলে কর্মের তো বিভিন্ন ভাগ থাকে, কিছু কিছু কর্মে প্রচুর সফলতার যা মুখ তারা দেখতে পাচ্ছেন। কারণ এটা বায়ুতত্ত্বের ঘর ভাই, বায়ুতত্ত্বের ঘর। রাহু হচ্ছে বায়ুতত্ত্বের কারক গ্রহ। তিনি বসে থেকে তার পঞ্চম দৃষ্টি রেখেছেন লগ্ন বা রাশির ওপর।
হ্যাঁ, তিনি কিছু খারাপও দিচ্ছেন, সব তো ভালো দেবেন না, তার মধ্যে যা আছে দিচ্ছেন, ভালোটাও দিচ্ছেন তিনি। কারণ এখানে ফিল্টারিং করার জন্য ফিল্টারিং করার জন্য বৃহস্পতি যে বসে আছেন না, তার একটা পঞ্চম দৃষ্টিও ওখানে পড়ে আছে।
আর শনি মহারাজও কিন্তু দৃষ্টি রেখেছেন,
আচ্ছা, এবারে প্রশ্নটা হচ্ছে শনি মহারাজ যে দৃষ্টিটা দিয়েছেন সেটা হচ্ছে উনার তৃতীয় ঘরে একটি দৃষ্টি রেখেছেন, আর একটা শনি মহারাজের কোনো দৃষ্টির দরকার নেই ভাই। কারণটা কি বলতো? বৃষ বৃষ আর এই তুলা, এই দুটি রাশির ক্ষেত্রে শনি মহারাজ হচ্ছেন রাজযোগকারী গ্রহ। তিনি ষষ্ঠে বসে আছেন, বলি ষষ্ঠে শনি ভালো ফলদান করেন। আমি তুলা রাশির মানুষদের বলবো আপনাদের সময় ভালো চলছে, তবে এই যে পঞ্চগ্রহ চুয়ান্ন ঘন্টার জন্য হচ্ছে সেটা একটা পার্ট, আর সারা মাস যে এই ছোট ছোট যোগগুলো যে কাজ করছে একটু সাবধানতা অবলম্বন করে চলবেন। কারণ পঞ্চমে পঞ্চগ্রহা, ভাষাটা দেখুন, পঞ্চমে পঞ্চগ্রহা ভাষাটা বলছি, মানে এক প্রকার পাঁচ পাঁচে পঁচিশ, ঘটনাটা এরকম। এই জায়গায় ভালো ফলটি যাতে আপনার জীবনে আসে, আপনি যাতে সফল হন, সেই জায়গাটাকে মাথায় রেখে খারাপ যোগ যদি যে আপনার থেকে থাকে কুণ্ডলিতে, আমি বলবো না আপনি কুণ্ডলী নিয়ে আমার কাছে দৌড়ে চলে আসুন, যে যে জায়গায় খারাপ যোগগুলো তৈরি আছে আপনার, সেই জায়গাগুলোকে যতটা সম্ভব অ্যাভয়েড করা যায় প্রথম সেই চেষ্টাটা করবেন। দ্বিতীয়ত সাবধান বাণী, যারা প্রেম করছেন, প্রেমের মধ্যে একটা অতি লিপ্সা ভাব আসবে এবং অনেকগুলো যোগ হয়েছে, কোনটা আপনার কুণ্ডলিতে তো আমি জানি না, ঈশ্বর না করুন এই প্রেম যেন আপনার অতিলিপ্সার কারণে ধ্বংসের পথে না পরিচালিত করে দেয়। প্রেমের অতিলিপ্সাটা বুঝতে পেরেছ, বর্তমান যুগের নিরিখে ভাববে।
লোকের মাথার উপর দিয়ে বেরোচ্ছে। আরেকটি লাইন বলে দিই, মাথার উপর দিয়েই যাক, এরপরে মাথার তলার দিকটা আসবো, আমি আসবো, জাস্ট আমি বুঝে গেছি মাথার উপর দিয়ে বেরোচ্ছে, আরেকটি মাথার উপর দিয়ে বেরোবে, তবুও বলি।
হ্যাঁ, মাথার তলায় তুমি ভাই দাও, আমি যেটা বলেছি তুমি বুঝতে পেরে গেছো তো? বুঝে বুঝে গেছো।
দেবতা আর অসুরের লড়াই চলছে, দেবতা আর অসুরের লড়াই চলছে আপনার মধ্যেই। বস, আপনার গণ কি? দেবগণ, অসুরগণ, নাকি রাক্ষস, মানে রাক্ষসগণ নাকি মনুষ্যগণ? ওই নিরিখে কে কোন দিকে জিতবে আপনার ভেতরে, সেই জায়গাটা কিন্তু স্থির হবে। বাকি জন্মছক কি আছে না আছে আমি অন্তত বলবো, ওনার সামনে বসে এই স্পর্ধাটা করব। জন্মছক কি আছে না আছে আমার মাথার ভেতর ঢুকবে না এখন, কিন্তু দেবতার অসুরের লড়াই চলছে। আপনি কোন গণে জন্মগ্রহণ করেছেন এবং কাকে শান দিয়েছেন আপনি আপনার কর্ম দিয়ে, এ আপনার চরম পরীক্ষা।
যদি কেউ পানিশমেন্ট দেয় আপনাকে, শনি দেবে না, দেবে বৃহস্পতি। আর বৃহস্পতি যদি পানিশমেন্ট দেয়, ও চিতায় ওঠা বা কবর যাওয়া পর্যন্ত মাথায় রাখিয়ে দেবে। কিন্তু ভয় দেখাচ্ছি না, জন্মছক নিয়ে যোগাযোগ করার দরকারও নেই ভয় পেয়ে অন্তত। হ্যাঁ, উপলব্ধির জন্য যদি আপনি আসতে চান তাহলে আসবেন। যে উপলব্ধি আপনি এই সময় পাবেন, ও আপনার সারা জীবনকে বিনা প্রতিকারে প্রতিকার সাধিত করে দেবে আপনার জীবনে, এটুকু বলতে পারি।
একটু ভাই আমার একটা বলার ছিল, দুটি আমি বলছি দুটি লক্ষ্মীস্থল, পঞ্চম নবম, দুটি মেরুর দুজন শক্তিশালী গ্রহ
প্লিজ প্লিজ, এরপরে বিলো the belt যাব আমি। হুম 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 হুম
বসে আছেন। নবমে বসে আছেন বৃহস্পতি, পঞ্চমে বসে আছেন কে?
শুক্র, রাহু।
না, রাহু। শুক্র টুক্র তো যাচ্ছেন, মূল যে দুটি, দেখো রাহু আর বৃহস্পতির মধ্যে আমরা দেখি চরম দ্বন্দ্ব, মানে দুটো দু জগতের গ্রহ, কিন্তু দুজনেই দৃষ্টি রেখেছেন কোথায়?
হুম হুম হুম।
লগ্ন বা রাশিতে। আরো মজার খেলা হচ্ছে দুজনেই দুজনকে তাকিয়ে আছেন। রাহুর দৃষ্টি বৃহস্পতির উপর আছে, বৃহস্পতির দৃষ্টি রাহুর উপর আছে। অর্থাৎ এখানে যে পঞ্চগ্রহ যে যোগ হচ্ছে না, এখানে কিন্তু বৃহস্পতির একটা পূর্ণ দৃষ্টি পড়ে আছে,
চলো নেক্সট প্রশ্ন, বিলো the belt, আধ্যাত্মিক জায়গা থেকে এইটার পরে এবার গড়পড়তা আলোচনার দিকে যাব, নইলে লোকের মাথা ধরে যাবে। এই সময় কেউ কেউ বাড়ি ঘর ছেড়ে আধ্যাত্মিক পথে চলে যাবে, হ্যাঁ কি না? উত্তর চাই, দেখি কি বলো।
সম্ভাবনা আছে
সম্ভাবনা আছে, ক্যা বাত হ্যায়।
অবশ্যই।
চলো আরেকটা প্রশ্ন, আরেকটা প্রশ্ন, ক্যা বাত। আচ্ছা, এই মুহূর্তে এই মুহূর্তে ওনার নিজের জীবনে, হ্যাঁ ওনার নিজের জীবনে যে যে প্রতিকারগুলি গ্রহণ করে রেখেছে অলরেডি, সেই প্রতিকারগুলো কি কাজ করবে?
হুম হুম ঘটনাটা হচ্ছে রেখেছে মানে কবে রেখেছে আর কি রেখেছে তার অনেক প্রশ্ন।
চলো, এক বছর ধরে রেখেছে কি ছ মাস আগে রেখেছে, এই এই মুহূর্তে কোনো প্রকারের কোনো প্রতিকার কাজ করছে?
এই মুহূর্তে এই মুহূর্তে কোনো না করবে না, না,
ইয়েস অর নো? করবে না, তো পাস করলে। আচ্ছা চলো নেক্সট প্রশ্ন, ভাই বোনেদের সাথে ওনার সম্পর্ক কেমন এই মুহূর্তে?
হুম খারাপ যাবে না। তৃতীয় ঘরে বৃহস্পতির দৃষ্টি পূর্ণ দৃষ্টি পড়ে আছে। তৃতীয় পতি বৃহস্পতি নিজে, তিনি নবমে বসে আছেন, তৃতীয় দৃষ্টি তার নিজের ঘরে রেখেছেন, সাথে ষষ্ঠ থেকে শনিদেব তিনিও দৃষ্টি রেখেছেন।
হুম হুম হুম
ভাইয়ের প্রতি একটা অনুশাসন বৃদ্ধি পাওয়ার যোগ,
বৃদ্ধি পাওয়ার যোগ।
অনুশাসন বৃদ্ধি। হ্যাঁ, তাতে তাতে ভাইয়ের কুণ্ডলী কি আছে তো সেটা জানি না, মানে উনি একটা উনি একটা ভাইকে শুধরানোর জন্য অনুশাসনের পথ নেবেন।
দ্বিতীয় দরকার নেই, উনি কি করবেন এই মুহূর্তে পথ নেবেন।
হ্যাঁ
আচ্ছা, পারিবারিক জায়গা থেকে যে পাঠ পরিবারকে উনি দিয়েছিলেন, সেই পাঠ বুমেরাং হয়ে ওনার কাছে ফিরে আসছে কি?
হ্যাঁ হ্যাঁ, আসার সম্ভাবনা আছে
আসার সম্ভাবনা আছে।
অবশ্যই।
আচ্ছা চলো নেক্সট প্রশ্ন, বোঝা যাচ্ছে না? আরও একটু মানে লেম্যান ভাষায় আর কি, গ্রাম্য ভাষায় প্রশ্ন করি। চলো গ্রাম্য ভাষায় প্রশ্ন করি।
বলো।
হুম, ঘর বাড়ি তৈরি করার জন্য যে টাকা পয়সা জমিয়ে রেখেছিলেন, সেই টাকা পয়সাকে আবার নতুন মানে ইনভেস্ট করতে যাবে ওই, নাকি বলবে না ঠিক আছে ঘর বাড়িটা করে ফেলি,
হুম, না, ঘর বাড়ির দিকে প্রবণতা নেবে।
ঘর বাড়ির দিকে প্রবণতা নেবে।
হ্যাঁ, সঞ্চয়পতি চতুর্থে চলে গেছে তুঙ্গি হয়ে, সুতরাং ঘর বাড়ি, যানবাহন ক্রয়, ভূমি ক্রয়, এইসবের দিকে একটা প্রবণতা যাবে।
হুম হুম
কতদিন পর্যন্ত তাও বলে দিচ্ছি, মোটামুটি তেইশ চব্বিশ তারিখ পর্যন্ত একটা ভালো মানসিকতা হবে যে এগুলো করি।
হুম হুম
তারপরে গিয়ে যে টাকাটা ক্ষয় হয়ে গেল, রাহুর সাথে মঙ্গলের আবার এন্ট্রিটা হয়ে যাবে পঁচিশ তারিখ, তখন গিয়ে দেখা গেল অঙ্গারক যোগ, আমার তো সব খরচ হয়ে গেল, আমার সব খরচ হয়ে গেল, এবারে বাড়ি ছেড়ে একটু বাইরে যেতে হবে উপার্জনের জন্য।
হুম আরে ইয়ার, তুমি আমার মুখের কথা বলছো। আমি এরপরের প্রশ্নের লাইন ছিল আমার যে যাদের গুরুচণ্ডাল দোষ আছে, বৃহস্পতি রাহু জন্মছকে একত্রে বসে আছে, তাদের কি যোগাযোগ করা উচিত? Yes or no?
হ্যাঁ, ইয়াস,
যাদের অঙ্গারক জায়গা আছে যোগাযোগ করা উচিত?
অবশ্যই অবশ্যই।
অবশ্যই উচিত। চলো, যাদের শনি শনি বা লগ্নপতি শুক্র দ্বাদশে বসে আছে, তাদের কি যোগাযোগ করা উচিত?
হ্যাঁ, হুম হুম হুম, একদম না, ঠাকুরের কাছে আসন পেতে বসে যাওয়াই কর্তব্য, আমাদের সাথে কিচ্ছু যোগাযোগের দরকার নেই।
চলো, তুমি পাশ করে গেছো, আজকের এপিসোড এখানেই শেষ। তপভূমি নর্মদা, মা নর্মদার মাহাত্ম্য কথা আছে এই চ্যানেলেই আছে, তিনশো পঁয়ষট্টি এপিসোড, আমার সোনা মায়ের এপিসোড শুনুন, আলাদা প্লেলিস্ট করে রেখেছি, শুনুন। নর্মদাষ্টকমের শেষ পংক্তি, ইদম তু নর্মদাষ্টকম ত্রিকাল মে বইয়ে সদা পঠন্তি তে নিরন্তরম না ইয়ান্তি দুর্গতিম কদা। সুলভ্য দেহ দুর্লভম মহেশ ধাম গৌরবম পুনর্ভবা নরানবে বিলোকয়ন্তি রৌরবম ত্বদীয় পাদ পঙ্কজম নমামি দেবী নর্মদে। নর্মদে হর। পাঠ করুন। যাদের মনে হচ্ছে যে না পাগল পাগল লাগছে, ভাল লাগছে না, খুব ডিপ্রেশন, জ্যোতিষীকে দেখানোর টাকা পয়সা নেই, পাঠ করুন। যে দেবদেবীকে ভালো লাগে তার নাম, তার মন্ত্র যেমন ভাষায় উচ্চারণ করতে পারেন করুন। কারোর যদি মনে হয় যে না আমি তো মা নর্মদার নাম কখনো জানি না, পিডিএফটা পাবো কোথায়, স্ক্রিনে নাম্বার যাচ্ছে, নিয়ে নিন, ফ্রি অফ কস্ট পিডিএফ বই, পাঠ করুন। দু হাজার ছাব্বিশ সাল বুদ্ধি নয়, বোধের জার্নি। এটা আরেকবার চিনিয়ে দিয়ে যাচ্ছে নয়, দরজা খুলে দিয়ে যাচ্ছে, বোধের দরজা। আপনি যে ধর্মেরই হন না কেন, যে ধর্মেরই হন না কেন, বোধ চাই, উপলব্ধি চাই, নিজে নিজের কাছে ফেরার একটা যাত্রার শুরুয়াত হচ্ছে। এই সময়ে প্রতিদিন খাতায় লেখা উচিত কি কি থট প্রসেস মাথার ভেতর চলছে। কার কার লেখা উচিত? যাদের অষ্টমে চন্দ্র আছে, যাদের সিক্সথ হাউসে চন্দ্র বসে আছে, যাদের রাহু মঙ্গল একত্রে কোথাও একটা বসে আছে, তাদের তো লেখা উচিত। আর যাদের শনি দ্বাদশে বসে আছে, বুধ দ্বাদশে বসে আছে, দ্বাদশপতি বুধ, তাদেরও লেখা উচিত। তাহলে বাকি কে থাকছে? যার ইচ্ছা হবে না লেখার সে বাকি থাকছে। চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। নমস্কার, নর্মদে হর।
নর্মদে হর।